চলেন ভাই, আমরা পিছনের জায়গাটা একটু ভাগাভাগি করে নিই।
আমি আগেই বলছিলাম এই জমি আমি নেবো, এই পিছনের জমিগুলো আমি নেবো। আমি বাবা মার চিকিৎসাগুলো করছি, খরচগুলো চালাইছি আমি।
হ্যাঁ, আপনি সবগুলো খরচ চালিয়েছেন, তবে এই নয় যে আপনি সবগুলো জমিন আপনি নিজের নামে নিয়ে নেবেন।
ভাইরা একটু থামো, চিৎকার করলে সব কিছু সমাধান হয় না। চলো আমরা মিলেমিশে এটি ভাগ করে নিই।
আমি তো কাজ করেছি মিলেমিশে, আমি তোদের বড়, আমি পরিশ্রম বেশি করছি, আমি তো বাঘ বেশিটা নিমু না, আমি তো কাজ করেছি মিলেমিশে, ঠিক আছে না? আমি তো বাঘটা বেশি পাবো। আমি যা করেছি তার চার ভাগের এক অংশ তো তোরা তো করস নাই, তোরা দুই ভাগ থেকে এক ভাই করছস। আমি যে খাটা খাটছি, হ্যাঁ, এ পরিবারের জন্য, সংসারের জন্য, হ্যাঁ।
বড় ভাই মানে কি আপনি সব নিয়ে নেবেন? ছোট বলে কি আমাদের কোনো অধিকার নেই?
এই জন্য বলছি ভাই, তৃতীয় পক্ষকে নিয়ে আমরা আমাদের এই সমস্যাকে একটু সমাধান করি। আমরা মৌজার লোককে ডেকে এনে আমাদের এই জমিটাকে আমরা ভাগ করে নিই।
বাহ করি, তোমাদের কি সুন্দর নিয়ম, তোমরা এখন আইন বিবাদ হয়ে গেছো। জমি কি এভাবে ভাগ হয়? এভাবে ভাগ হয়? আমি বড় ভাই, আমি যেটা বলি তোমরা ওটা মানো না, জমি এভাবে ভাগ করে লাও, আইন বিবাদ হয়ে গেছো। বাহ, তোমাদের হয়েছে, তোমরা যা করছো ভালো করছো।
জমি থাক, ভাই যদি হারিয়ে যায় ভাই আর পাবো না। মা বাবা মরার পর আমরা যদি এভাবে ঝগড়া করি, সমাজের মানুষ তাহলে আমাদেরকে কিভাবে দেখবে?
ঠিক ঠিক। ভাইয়েরা আমি কি বলে শুনো, জমি যাবে না, কিন্তু আমরা আমাদের ভাইয়ের সম্পর্ক যদি ভেঙে যায় তার কখনো ফিরবে না। তা চলো আমরা তিনজনে মিলে একসাথে বসে কথাটি একটু ভেবে চিন্তে আমরা সিদ্ধান্ত নিই, যে যেমন পরিশ্রম করেছে, যার যেমন দরকার, আমরা সেভাবে জমিটাকে ভাগ করি, তাহলে একটা সুন্দর সমাধান হয়ে যাবে।
হ্যাঁ, তোমাদের কথা ঠিক আছে, যদি আমরা নিজেরা নিজেরা যদি বাগ বাটোয়ারা করতে পারি, ঝগড়া করে কি লাভ হয়?
জি ভাই, তুমি একদম ঠিক বলেছ। জমি থাক বা না থাক, আমাদের সম্পর্ক ঠিক থাকতে হবে। সামান্য জমির কারণে আমাদের সম্পর্ক নষ্ট করতে চাই না।
ভাই, আমরা সুন্দরভাবে মিলেমিশে চলি এবং সুন্দরভাবে সংসারগুলো গোছাই নিই, ঠিক আছে?
ঠিক আছে ইনশাল্লাহ। পারিবারিক আবেগ, সম্পত্তি, বিতর্ক, একতা ও ভালোবাসার জয়।